আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো দুধ লাউ। সো দুধ লাউ দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। সো এখন আমি দেখাবো আপনাদেরকে, আমাদের যেহেতু লাউয়ের গাছ আছে, লাউয়ের সিজন, সো এখন সবসময় একটু আপনাদেরকে ভিন্ন ধরনের লাউয়ের রেসিপি করে দেখাবো। সো আজকে যে লাউ নিছি আমি, এই লাউটা দিয়ে দুধ লাউ করে দেখাবো। সো দুধ লাউয়ের জন্য আমি কি কি করব সেটা আপনাদেরকে দেখাবো। সো আমি আগে এটাকে কেটে নেব কুচি করে। সো লাউটাকে দেখতেই পারছেন, একদম আমি গ্রেটার দিয়ে একদম কুচি করে নিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। একটা ঝাড়ঝুঁটি নিয়ে আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি এভাবে। সো এটা আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার লকার প্রসেসিং কিভাবে আমি করব। সো এখানে আমি একটা পাতিলে একটু পানি, এলাচ আর হলো তেজপাতা দিয়ে পানিটা গরম করে নিলাম, দেখতেই পারছেন। এখানে আমি এটা বয়েল করে নেব। এখন এটা গ্রেট করা লাউটা আমি এখানে দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো বয়েল করে নিলেই হবে। যেহেতু আমি অর্ধেক ডিপে রেখে দেবো সেই জন্য করেই বয়েল করে রেখে দিচ্ছি, ভেজে রাখারও দরকার নেই। 2 মিনিট শুধু গরম পানির সাথে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবেন, নিয়ে এটাকে পানিটা ঝরে নেবেন ভালো করে। আমিও এখন তাই করে নিচ্ছি। সো আমি 2 মিনিট বয়েল করার পরে এটাকে আবারও ঝাড়ঝিতে করে নিয়ে নিলাম, নিয়ে পানিটা ঝরানোর জন্য রেখে দিলাম। আর একটু ঠান্ডা করা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই ফাঁকে দেখাবো এটার জন্য আমি দুধ নিয়ে এখানে একটা পাতিলে আমি 1 লিটার দুধ নিছি, নিয়ে আমি এখানে দুইটা তেজপাতা, 3 টুকরো এলাচ আর হলকার 1 টুকরো দারচিনি দিছি। দিয়ে আমি এটাকে ভালো করে একটু বয়েল করে নিচ্ছি। আর এখানে একটু গুঁড়ো দুধ অ্যাড করব ঘনত্ব করার জন্য। পারছেন এটাকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখন এখান থেকে হাফ নিয়ে দুধ লাউ বানাবো, আর হাফ কিন্তু আমি ডিপে রেখে দেবো, পরবর্তী কিন্তু ইজি হয়ে যাবে বানানোর জন্য। খুবই সহজ দুধ লাউ বানানো। সো আমি এখান থেকে একটু চিপে পানিটাকে ফেলে দিচ্ছি, দিয়ে আমি হাফটা নিয়ে নিচ্ছি। এখন চলে যাব চুলোতে। সো আমি চলে আসলাম চুলোতে। এখানে আমি 1 চামচের মতো একটু ঘি দিচ্ছি, অল্প করে দেবেন ঘিটা, বেশি। ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে কুচি লাউটা, যেটাকে আমি বয়েল করে নিচ্ছি সেটা। এটাকে এখন আমি ঘি একটু 2 মিনিটের মতো ভেজে নেব, সুন্দর করে একটু ভেজে নেব এভাবে। সো দেখতে দেখতে এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু কালার চেঞ্জ হয়েছে আর এটা সুন্দর একটা স্মেল আসছে। লাউয়ের যে কাঁচা ঘ্রাণটা চলে যায়, একদম ঘিয়ের একটা সুন্দর স্মেল আসছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর করে আমি কিন্তু এটাকে ভেজে নিলাম। এখন আমি এটা চুলো অফ করে দেবো, দিয়ে আমি এখানে যে দুধটা জাল করছিলাম ওটার সাথে অ্যাড করে নেবো। এখন এখানে তো আমি আগে থেকে দুধটা জাল করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আমি এখানে অ্যাড করে দিচ্ছি, বিসমিল্লাহ। সো এটা অ্যাড করার পরে আমি এখন একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেবো এভাবে। দুধের চুলাটা আমি একটু আঁচটা কমে রাখছিলাম, এখন বাড়িয়ে দিলাম। এখন আমি এখানে 2 টেবিল চামচ মতো আমি একটু ঘি একই গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি।
দিয়ে আমি এভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন, আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিচ্ছি। দিয়ে আমি এটাকে এখন 2 থেকে 2.5 মিনিটের মতো আমি একটু জাল করে নেব, নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। খুবই সহজ দুধ লাউ বানানো। আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই এভাবে বানাবেন, তাহলে খুবই ভালো হবে। আর এটাতে এত সুন্দর একটা স্মেল আসছে, সো অনেক দূর থেকে কিন্তু এই স্মেলটা বুঝতে পারবে যে বাসায় কি রান্না করতেছে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে, স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সবাই নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।